ও গাঞ্জার চিরল চিরল পাত, ও গাঞ্জার বারিক বারিক পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে তো দেখইন কে আছে আমার লগে, আর পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। ছোটবেলার থেকে যার গান শুনলাম, মেনুকা মাথায় দিল ঘুমটা, আর কত কত হিট গান। তো বিধান লস্কর দা আজকে আমরার লগে আছে।
নমস্কার।
Thank you দাদা, প্রথম তো আপনার সময় দেওয়ার লিগা।
ধন্যবাদ।
আর দাদা, মানে আমি তো এত খুশি আজকে, আমি কি প্রশ্ন করবো আমি নিজেই বুঝতে পারলাম না, বাট আমার দর্শকরার অনেক কোয়েশ্চেন আপনার কাছ থেকে, কারণ কিছুদিন আগে আপনার একটা গানও ট্রেন্ড করতে আসিল।
হ্যাঁ, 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 মেনকার একটা পার্ট।
একটা পার্ট। তো আমি তো প্রচন্ড আর কি, তো আজকে আমরা একটু বিধান লস্কর দারে জানবো। তো দাদা, আমরা শুদ্ধ বাংলাতে বলি যাতে অনেক মানুষের কাছে পৌঁছতে পারে, ঠিক আছে দর্শক? তো দাদা, আমরা বরাক ভ্যালিতে এরকম অনেক ছেলেমেয়েরা আছে, ঠিক আছে, যারা এরকম গান এইসব নিয়ে কাজ করতে চায়। তো আপনি যেই সময় থেকে বিলং করেন, যে সময় বিধান লস্কর দা হয়েছিল, এই সময় কিন্তু খুব একটা সিঙ্গার ছিল না। তো ওই সময়ে দাঁড়িয়ে কি করে ভেবেছিলেন যে পড়াশোনা নিয়ে না বা খুব বড় চাকরি করে না, অ্যাজ এ সিঙ্গার নিজেকে এস্টাবলিশ করব?
আসলে এস্টাবলিশ করার জন্য আমি গান শুরু করি।
আচ্ছা।
গানটা আমার বাড়িতেই আমি দেখে দেখে বড় হয়েছি।
আচ্ছা।
মা গান করতেন, হ্যাঁ। দিদিরা গান করতেন, বাবা গান লিখতেন।
আচ্ছা।
এইভাবে গানের শুরুয়াত আমার বাড়ি থেকেই।
হ্যাঁ।
তারপর যখন কলেজে উঠলাম, আস্তে আস্তে একটা দুটো করে মঞ্চ করতে শুরু করলাম।
হ্যাঁ।
মঞ্চে গান গাইলাম, হাততালি আসলো।
হ্যাঁ।
এটা শিল্পীদের একটা লোভ।
আচ্ছা, হ্যাঁ।
হাততালি পাওয়ার একটা লোভ।
একটা লোভ, সত্যি। মঞ্চটা একটা আকর্ষণ।
মঞ্চটা একটা আকর্ষণ, মানে হাততালির লোভটা খুব বেশি লোভ। ওইভাবেই গানে আসা।
শুরু হলো।
গানে আসা।
তো দাদা, আপনার কি মনে পড়ে যে কোন গানটা প্রথম হিট হয়েছিল, যেটা আপনাকে বিধান লস্কর দা বানিয়েছে?
এটা বলতে গেলে ত্রিনাথ ঠাকুরের কীর্তনের একটা গান।
আচ্ছা।
আমাদের বৃহত্তর সিলেটের, হ্যাঁ। ত্রিনাথ ঠাকুরের কীর্তনের গান, গাঁজার চিরল চিরল পাত, গাঁজার বারিক বারিক পাত।
তখন আমরা অনেক ছোট, খুব শুনতাম এই গানটা। দাদা, দুই লাইন গাবেন আমাদের জন্য?
ও গাঞ্জার চিরল চিরল পাত, ও গাঞ্জার বারিক বারিক পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। আরে নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ। আরে নাচে ভোলানাথ গো আমার, নাচে কাশীনাথ। ও সিদ্ধি মারুনে কোটান, সিদ্ধি মারুনে কোটান, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ।
আপনি বুঝতে পারবেন না, মানে ওই পার থেকে গান শোনার, আজকে বিধানদার সাথে বসে থাকার যে কি আনন্দ, সেটা আমাকে দেখেই বোঝা যেতে পারছে। মানে কি বলবো আর কি না। তবে আপনাদের জন্য আর কিছু প্রশ্ন করি। দাদা, আপনি তো বললেন যে আপনি মানে ভেবে আসেননি এই প্রফেশনে, চর্চার সাথে সাথে হয়ে গেছেন। বাট সেই সময় কি, এখন যেমন অনেক কম্পিটিশন, তো সেই সময়ও কি এই প্রফেশনে এমনই কম্পিটিশন ছিল?
আমি, কম্পিটিশন তো সব সময় আছে। আচ্ছা। কম্পিটিশন প্রতিদিনই আছে, প্রতি মুহূর্তে কম্পিটিশন আছে। এছাড়াও দেখুন, গান বাজনা আমি যখন শুরু করেছিলাম, তখন শিলচর শহরে খুব বেশি গণসঙ্গীত চলতো।
আচ্ছা দাদা,
গণসঙ্গীতের কম্পিটিশন হতো।
গণসঙ্গীত মানে?
82, 83, 84-এ।
গণসঙ্গীতটা?
গণসঙ্গীতটা দেশাত্মবোধক গানগুলো হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
তখন অনেকটা ক্লাব ছিল, শিলচর অনেক ক্লাব, এবং বিভিন্ন ক্লাবে গ্রুপ ওয়াইজ গান হতো, গণসঙ্গীত কম্পিটিশন ছিল।
আচ্ছা।
আমাদের একটা সংস্থা ছিল উত্তরণ ইয়াথ কয়ার, ওকে। সুভাষনগরে।
আচ্ছা।
আমরা গণসঙ্গীত করতাম। তারপর শান্তসেনা ক্লাব ছিল।
আচ্ছা।
শান্তসেনা ক্লাবে গণসঙ্গীত করতাম।
তখন তো আমি ছোট্ট, আমার এসব আর মনেই নেই।
না, আমিও কোরাস গান করতাম তখন।
হ্যাঁ।
হ্যাঁ, একটা সাইকেল নিয়ে আসতাম, কোরাস গান করতাম। তারাপুরের টিঙ্কুদারা আছে, আর্য সংস্কৃতি বোধিনী এখনো ক্লাবটা আছে।
আচ্ছা।
সেখানে গান করতাম, কোরাস গান করতাম।
হ্যাঁ।
কিন্তু কোরাস গানের ট্রেন্ডটা ছিল তখন।
আচ্ছা।
কোরাস গান সবাই করতো। এবং কিছু কিছু দিন, যেমন 19শে মেতে, আজকের মতো 19শে মে হতো না, সকালবেলা একটু গান হতো, বাংলা গান হতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে হতো, তারপরে রবীন্দ্র জয়ন্তী যখন হয়, তখন ভোরবেলা প্রভাত ফেরি যেটা, গাড়িতে করে গান গাওয়া, এটা একটা গাড়ি না, কয়েকটা গাড়ি বের হতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা আগের দিন থেকে রেডি, রিহার্সেল টিহার্সেল হতো, এক সপ্তাহ ধরে।
হ্যাঁ। হ্যাঁ।
রিহার্সেল কি? রিহার্সেলে গল্প, আড্ডা, সিঙ্গারা খাওয়া।
ঠিক, ঠিক।
বেশি হলে একটা সিঙ্গারা।
এই মজাটা আমরা আর্টিস্টরাই জানি।
হ্যাঁ, হ্যাঁ। তো ভোরবেলায় মানে সাজুগুজু করে আসা, ট্রাকে বসে গান করা, ওইটাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইভাবে শুরু হলো। তারপর আস্তে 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 আমি তো লোকসঙ্গীত করি।
হ্যাঁ।
আমার বাড়িতে লোকসঙ্গীত চলে। মানিক চান ফকির, আমাদের উপত্যকার একজন গুণী শিল্পী, উনি আসতেন, দিদিরা গান করতেন, তো দোতারা বাজাতেন।
হ্যাঁ।
আমি আস্তে আস্তে ফলো করতে শুরু করলাম, দোতারা শেখা।
হ্যাঁ।
তারপর দোতারা বাজালাম, দোতারা বাজিয়ে বাজিয়ে।
দোতারা বাজান?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এক সময় বাজাতাম, আজকাল তো আর যুগের সাথে চলতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, পরিবর্তন, হ্যাঁ।
গান, লোকসঙ্গীত শুরু করলাম।
হ্যাঁ।
লোকসঙ্গীত শুরু করে দেখলাম যে গণসঙ্গীত যারা করে, তারা তো বিরাট একটা ব্যাপার। যারা রবীন্দ্রসঙ্গীত করেন, নজরুলগীতি করেন, অনেক সম্মান, কিন্তু লোকসঙ্গীত যারা করেন, খুব একটা মানে লোক পাত্তা দেয় না।
আচ্ছা।
একদম লোকসঙ্গীত করি মানে খুব লজ্জা লাগে।
আচ্ছা।
খুব লজ্জার কথা, সত্যি কথা বলছি, হয়তো অনেকে দেখছেন, ভাবছেন আমি কি বলছি, একদম সত্যি কথা বলছি। 90-এর দশকে লোকসঙ্গীত গাওয়া মানে এটা তো গ্রামের গান, এগুলো করে না।
কেউ পছন্দ করছে না
কেউ পছন্দ করে না। আমি তখন আস্তে আস্তে কিবোর্ড বাজাতে শুরু করলাম।
হ্যাঁ।
এবং <laughs> এবং দেখলাম যে রাইজিং অর্কেস্ট্রাতে কিবোর্ড বাজাতে শুরু করলাম, যে নতুন একটা ইনস্ট্রুমেন্ট, না, ওটা শুরু করি।
কিবোর্ডটা আমার পাশেই আছে। অল্প থামাই, হ্যাঁ, আর ওই সময় একটা ইয়ে ছিল, পুজোর পরেই শুনতাম একটা হতো না প্রোগ্রাম, কিবোর্ড হতো, হ্যাঁ।
পুজোর পরে যে অনুষ্ঠান হয়, হ্যাঁ। পুজোর পরে অনুষ্ঠানের জন্য আমরা 3 মাস আগে থেকে রিহার্সেল শুরু করতাম, 4 মাস আগে থেকে প্রিপারেশন নিতাম ওইভাবে।
আমরাও ভোর রাত কুয়াশা পড়তো, বসে বসে গানগুলো শুনতাম।
তখন না আমার একটা লোভ লাগলো যে এত শ্রোতারা এই অনুষ্ঠানে আসে, হ্যাঁ। তো লোকসঙ্গীতে যদি এই শ্রোতা আমরা পেতাম, হ্যাঁ। আমার সাবজেক্টে আমি পাচ্ছি না। হ্যাঁ। তো আমি 2-3 বছর পরে 91, 92-তে আমি ক্লাবের সবাইকে বললাম যে অর্কেস্ট্রা অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমি লোকগীতি গাইব। হ্যাঁ। সবাই বলছেন লোকগীতি শুনবে না। আমি বললাম, না শুনবে, অডিয়েন্স আসার আগে দুই চারটা গান করবো। হ্যাঁ। একটা দুটা অনুষ্ঠানে গান শুরু করলাম, হারমোনিয়াম বাজিয়ে, এখানে লিড গিটার বাজছে, বেস গিটার বাজছে, ম্যানুয়াল ড্রাম সেট বাজছে, কঙ্গো বাজছে, কিবোর্ড বাজছে, কিন্তু তার আগে আমি লোকগীতি শুরু করলাম। হ্যাঁ। অনেক অপমান, আচ্ছা। কি বলবো, সেটা মানে আশীর্বাদ হয়ে আছে।
আজকের দিনে আশীর্বাদ।
আজকের দিনে আশীর্বাদ আমার কাছে, কারণ অনেক মঞ্চে বলেছেন যে হিন্দি গান শোনার জন্য এসেছি, বাংলা গান গাইতে হবে না।
এইসব কিন্তু শুনেছি, মানে হিন্দি গানের একটা আলাদাই ক্রেজ ছিল ওই সময়।
তো আমি তখন বলতাম যে, "দাদা, আপনি যে বলছেন হিন্দি গান শোনার জন্য এসেছি, বাংলা গান শুনবো না, এটা তো বাংলায় বলছেন তো। হ্যাঁ। আপনি হিন্দিতে বলুন না কথাটা। হ্যাঁ। আপনার মাতৃভাষা কি?"
অনেক
এইভাবে করে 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 3-4 বছরে মোটামুটি লোকসঙ্গীতের শ্রোতা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
কেউ লোকসঙ্গীত করতো না, কোনো অর্কেস্ট্রাতে কোনো ব্যান্ডেই হতো না লোকসঙ্গীত।
আস্তে আস্তে।
ঠিক আছে? তো তারপরে প্রদীপ নাথ, দেরাদুনা পান্ডে, রঙ্গরসের গপের শুনেছেন আপনারা?
আচ্ছা, হ্যাঁ।
প্রদীপ দা আমাকে বললেন যে উনি আমাকে কলকাতায় নিয়ে একটা গানের ক্যাসেট করবেন। তখন ক্যাসেট ছিল, সিডিও আসেনি মার্কেটে।
অনেক আগের কথা।
অনেক আগের কথা, সিডিও আসেনি। তা আমার তো উৎসাহ, হ্যাঁ। বাহ, বাহ, আপনি একটা ক্যাসেট করবো, দোকানে আমার ক্যাসেট থাকবে। হ্যাঁ। মারাত্মক ব্যাপার কিন্তু, হ্যাঁ। দোকানে একটা ক্যাসেট থাকবে মানে মারাত্মক ব্যাপার।
ঠিক, ঠিক।
প্রথম গানটা করলাম, প্রথম অ্যালবামটা করলাম ধন্য রে বরাকবাসী।
আচ্ছা।
সব গান বরাকের।
ওকে।
গীতিকার বরাকের। আমার একটা লোভ ছিল যে আমাদের উপত্যকার গান আমরা কেন করবো না? আমি কেন বাইরের গান করবো?
হ্যাঁ।
আমি কেন বাইরের গান করবো? আমার এটা, মানে জানি না, প্রথম থেকে আমার একটা স্বপ্ন ছিল আমার উপত্যকার গান ওনারা শুনবেন।
নিজের বরাককে আগে নিয়ে যাওয়া।
আমরা প্রতি বছর বসে থাকি পুজোর সময় কি অ্যালবাম হচ্ছে, বাইরের অ্যালবামগুলো শুনি।
ঠিক, হ্যাঁ।
তখন কিন্তু আমরা অপেক্ষা করতাম যে পুজোর সংখ্যা কি আসছে।
হ্যাঁ।
শিলচরের ক্যাসেট, শিলচরের গান, শিলচরের শিল্পী, শিলচরের মানুষের গান শুনবেন, এটা একটা স্বপ্ন ছিল।
ভাবাই যেত না।
প্রথম অ্যালবাম করলাম ধন্য রে বরাকবাসী, বরাকের গান। অ্যালবামটা ভালো চলেছে, খুব ভালো রেসপন্স পেয়েছি।
হ্যাঁ।
আটটা গানের সংকলন ছিল। কলকাতায় রেকর্ডিং হয়েছে, ময়ূখ নায়ক রেকর্ডিং ইয়ে ছিলেন, অ্যারেঞ্জার ছিলেন।
হ্যাঁ।
তারপরে আস্তে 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 প্রতি বছর একটা অ্যালবাম করতে শুরু করলাম।
হ্যাঁ।
শুরু করে 2001-এ অ্যালবাম পুরো রেকর্ডিং শেষ।
হ্যাঁ।
স্টুডিও এফেক্টে রেকর্ডিং হয়েছে।
আচ্ছা।
মেশিনও এত উন্নত ধরনের কিছু ছিল না।
হ্যাঁ।
আমার একটা ছোট্ট কিবোর্ড ছিল, ওই কিবোর্ড দিয়েই গাঁজার চিরল চিরল পাত রেকর্ডিং হয়েছে।
আচ্ছা, ওই গানটাই, ফেমাস গানটা যেভাবে রেকর্ড হয়েছে।
তো কি হয়েছে, সব লাস্টে আমাদের ক্যাসেটের এ সাইডে 30 মিনিট থাকে, বি সাইডে 30 মিনিট।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
1 ঘন্টার অ্যালবাম, 1 ঘন্টার ফিতা থাকে না।
হ্যাঁ।
তখন আমাদের হিসাব করতে হতো যে ফিতাটা কত মিনিটের থাকে, এত মিনিটের গান করতে হবে।
আমি তো এইসব ব্যাপার জানি না, আজকে জানছি।
ক্যাসেটের রিলগুলা, রিলগুলা থাকে ম্যাক্সিমাম 50 টু 55 মিনিট।
হ্যাঁ। আচ্ছা।
রিলগুলো থাকে। তো আমার কি হয়েছে, 50 মিনিটের রেকর্ডিং হয়ে গেছে, আর 5 মিনিট বাকি আছে, ব্ল্যাঙ্ক যাবে ফিতাগুলো।
হ্যাঁ।
কি গান গাইবো? বললাম যে ঠাকুরের গান করবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সবাই বলছে, "না, না, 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 ঠাকুরের গান চলবে না, ঠাকুরের গান চলবে না।" আরে, ঠাকুরের গান কে শুনবে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তিন নাথের ওই গাঁজার চিরল চিরল পাত। আমি বললাম যে, "না, না, এক কাজ কর, ওইটাই করে নি।"
আচ্ছা দাদা, একটু থামাই, গানটা কি আপনার লেখা?
না, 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 এটা আমাদের উপত্যকার কত আগের গান, এটা আমি নিজেই বলতে পারবো না।
আচ্ছা। ওইটাকে আপনি গেয়েছেন আবার।
হ্যাঁ, এটা তো প্রাচীন গান, আমাদের উপত্যকার।
হ্যাঁ।
তো জুয়েল রিদম অ্যারেঞ্জমেন্ট করেছে, সৌমেন পাল চৌধুরী, উনি মিউজিক কমপ্লিট কম্পোজ করে, তুরু, তুরু, ওনারই কম্পোজ, সৌমেনদার কম্পোজ।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
ওই গানটা রেকর্ডিং করেছি আমি। রেকর্ডিং করে না, আমাদের 8 ট্র্যাক ফ্যাসিলিটি ছিল, ছোট্ট একটা মেশিন, এখানে এত বড় ডিসপ্লে, এখানে দেখে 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 রেকর্ডিং হয়েছে 8 ট্র্যাকের।
হ্যাঁ। আচ্ছা।
গানের যে ভিতরে সুর থাকে, বডি যেটা থাকে, আমাদের ট্র্যাক কমপ্লিট হয়েছে, ওই গানে আর সুর দিতেই পারিনি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
লাস্ট গান তো, বললাম যে আর লাগবে না সুর, হয়ে গেছে।
হ্যাঁ। যেইভাবে হয়।
যেইভাবে হয়।
হ্যাঁ।
এই গানটায় বডি দেওয়া হয়নি, ট্র্যাক নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে গানটা রিলিজ করব, গুয়াহাটি থেকে ডাবিং হয়, শিলচরে ডাবিং মেশিন নেই।
তখন ডাবিং হতো না।
মেশিনই নেই শিলচরে। গুয়াহাটি একটা জায়গায় পুরো নর্থ ইস্টে রেকর্ডিং হয়।
আচ্ছা।
ওখানে যোগাযোগ করলাম, আমার একটা বন্ধু গেল গুয়াহাটিতে, আমরা মাস্টারিং করব যে, আমাদের ইউপিএসও ছিল না, কিচ্ছু না।
হ্যাঁ। আচ্ছা।
সকাল থেকে 1 ঘন্টার ক্যাসেট রেকর্ডিং করব তো, ডাউনলোড করব, ফিতাতে, ক্যাসেটের রিলে।
হ্যাঁ। হ্যাঁ।
রেকর্ডিং শেষ হতে হতে কারেন্ট চলে যায়, নষ্ট।
আচ্ছা।
রাত্রে 12টা বেজে গেছে, মাস্টারিং হয় না।
সেগুলো তো আলাদাই স্ট্রাগল।
রাত্রে 12টার সময় মাস্টারিং শেষ হয়েছে মাত্র ক্যাসেটের।
আচ্ছা।
আমরা মেশিন থেকে ফিতাতে নিলাম।
হ্যাঁ।
রাত্রে 12টায় কি করে পাঠাবো?
হ্যাঁ।
হঠাৎ মনে হলো যে মিজোরাম থেকে যে সুমোগুলো যায়, ক্যাপিটালের সামনে যায়, ওইগুলোতে দিয়ে দিই।
হ্যাঁ।
আমরা তিনটা মাস্টার ক্যাসেট করলাম, করে তিনজন ড্রাইভারকে দিয়ে বললাম যে কালকে আপনারা যেখানে থাকবেন, ফোন করে আপনাদের গাড়ি নম্বর আছে, প্লিজ ওটা দিয়ে দিবেন।
আচ্ছা।
কিছু টাকাও দিলাম। দুটা পাইনি, একটা পেয়েছে। তারপর তো আমরা চলে গেলাম, আমি ত্রিপুরাতে বোম্বের আর্টিস্ট ছিলেন কে, আর কলকাতার অমিত গাঙ্গুলি। আমরা পুজোর 5 দিনের একটা অনুষ্ঠান, আমরা মিউজিশিয়ান, শিলচরের মিউজিশিয়ান, আর্টিস্ট বোম্বে আর কলকাতা।
হ্যাঁ।
তখন তো মোবাইল টোবাইল নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোনো মতে ল্যান্ডলাইনে ফোন করে আমরা জানলাম যে পুজোর খবর টবর, আমরা দশমীর দিন আসবো, দশমীর পরের দিন আসবো, আমরা অনুষ্ঠান শেষ করে।
আচ্ছা, আপনারা পাঠিয়ে আপনারা থেকে গেছেন?
না, না, আমরা তো 5 দিনের অনুষ্ঠান চলে গেছি।
ও, আচ্ছা।
এইদিকে কি হয়েছে?
খবর নেই।
গানটা হিট হয়েছে, আমি জানি না।
হ্যাঁ। ও।
দশমীর দিন গানটা হিট হয়েছে, হ্যাঁ। দশমীর পরের দিন আমরা রওনা দিয়েছি। রাস্তায় এক জায়গা থেকে আমরা পিসিও ছিল, পিসিও থেকে ফোন করেছি যে সবাই বলছে যে, "এ, তোমার গান হিট হয়েছে।"
হ্যাঁ।
গান হিট, আরে গান হিট, গান হিট হয়েছে, গান হিট কিভাবে হয়?
হ্যাঁ, আচ্ছা, আপনি বুঝতেই পারছেন
না, না, গান হিট মানে কি?
হ্যাঁ।
আমরা তো জানি না।
হ্যাঁ।
আমরা টিআরটিসিতে আসলাম তো, ট্রান্সপোর্ট অফিস থেকে নেমে বাড়িতে যেতে আমার 5 ঘন্টা সময় লেগেছে ওই দিন।
মানে কি, এত মানুষ দেখা করতে এসেছে?
পাবলিক মানে কিভাবে আদর করেছে, 5 ঘন্টা লেগেছে আমার বাড়িতে যেতে। আমার বাড়ি একটু শহরের বাইরে, কাঁঠাল রোডে।
আচ্ছা।
5 ঘন্টা লেগেছে। 5টায় নেমেছি শিলচরে বাস থেকে, রাত্রে 10টায় বাড়িতে পৌঁছেছি। সবাই বলছে, "তুমি কোল্ড ড্রিঙ্কস খাও, তুমি মিষ্টি খাও, গান হিট, গান হিট।"
গান হিট।
তো হিটটা মানে আমাদের দুর্ভাগ্য, আমারও দুর্ভাগ্য, হিটটা দেখিনি।
হিটটা অনুভূতি করতে পেরেছিলেন দাদা? আমার মনে আছে, মানে প্রত্যেকটা দশমীর লাইনে সব ছেলেরা নাচছে, বড় বড় মাইকে গান বাজছে, গান, ওই যে মেনকা মাথায় দিল
এটা এরপরে, এর পরের বছরের পরের বছর মেনকা গাঞ্জাটা এর আগে।
ওইটা আমার মনে আছে। কেমন কেমন ফিল হতো দাদা, যে মানে খুব আনন্দ হতো।
ভালো লাগতো। মাঝে মধ্যে মানে লজ্জাও লাগতো। লজ্জা লাগতো মানে কোনো জায়গায় গেছি, মেনকা গান বাজাচ্ছে, তো আমাকে তো চিনতে পারেনি।
হ্যাঁ।
সবাই আমার কথাই বলছে, আমি চুপ করে বসে থাকতাম। কিছু শুনতাম না। তারপরে আর কিছু মানে বরাক উপত্যকার মানুষ কিছু রসিক।
হ্যাঁ।
খুব রসিক কিন্তু।
কেমন ভাবে?
আমরা যে অনুষ্ঠানে যেতাম, বাসে করে, তখন বাসের মধ্যে, একটা বাসের মধ্যে, আজকালকে তো মানে খুব ভালো ব্যবস্থা, যাওয়া আসার, সাউন্ড সিস্টেম আগে চলে যায়, এগুলো আগে ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
আগে আমরা একটা বাসে সাউন্ড সিস্টেম, আর্টিস্ট সবাই যেতাম।
হ্যাঁ।
অনুষ্ঠান শেষ হওয়ার পরে সাউন্ড লোডিং হবে, তারপরে শিলচরে ঢুকে বাড়িতে যেতে যেতে সকাল 8টা বাজতো।
হ্যাঁ।
প্রতিদিন।
আর রাস্তাঘাটেরও তো অবস্থা ছিল।
হ্যাঁ। তো কি হয়েছে, গাঞ্জার চিরল চিরল পাত হিট হওয়ার পরে কোনো জায়গায় গেলাম তো, মানে অনুষ্ঠান, মানে কত অনুষ্ঠান করেছি, কি বলবো।
মনে পড়ে না দিনগুলো?
গাড়ি ঢুকছে আর বাচ্চারা বলছে কি, "ও গাঞ্জার গাড়ি আইছে, গাঞ্জার গাড়ি আইছে।"
<laughs> এটা বেশ মজা।
গাঞ্জার গাড়ি আইছে, গাঞ্জার
মানে নাম তো জানে না ওই সিঙ্গারের।
গাঞ্জার গাড়ি আইছে, গাঞ্জার গাড়ি আইছে। যাই হোক, ভালো লেগেছে। এটা হয়েছে বরাক উপত্যকা, হ্যাঁ, বরাক উপত্যকার শ্রোতাদের জন্য।
মনে পড়ে দাদা দিনগুলো? ঠিক, ঠিক দাদা, ওরাই শ্রোতারাই তো আমাদের।
সত্যি কথা বললাম, এটা হয়তো আমি কলকাতায় থাকলে ওইটা পেতাম না।
পেতেন না। বা ওরাই, ওদের ভালোবাসাই তো আজকে আমরা সবাই যাই আছে, যেখানেই আছে, ওটা হতে পেরেছি।
সত্যি, সত্যি।
তবে যারা এখনো আছে, যারা এমন কিছু করতে চায়, মিউজিকে কিছু করতে চায় ইউথসদের, ওদের জন্য কিছু যদি অ্যাডভাইস দেন দাদা।
কি অ্যাডভাইস দেবো আমি, কি অ্যাডভাইস দেবো? এখন তো দেখো, একজন দাদা বলেছিলেন, আজকালকে কাকে অ্যাডভাইস দেবে? আজকালকে যুগ 5G যুগে অ্যাডভাইস দেওয়া যায় না। আমাদের থেকে ছোট বাচ্চাদের ব্রেন 25 বছরের এক্সপিরিয়েন্স বলতে কি, আসলে গানটা একটু শিখিয়ে গানটাকে যত্ন করে গাওয়াটা উচিত।
কিন্তু এক্সপিরিয়েন্সের আলাদাই দাম। যত্ন করা দরকার।
একটু শিখতে হবে।
ভালোবাসতে হয়।
তিনটা চারটা গান করে মোবাইলে দিয়ে শিল্পী হয়ে গেছি, সেটা ঠিক না।
এটা মনে হয় যত মানে সুবিধা বাড়ছে তত মানে আর্টিস্টদের মান কমে যাচ্ছে।
আরেকটা ক্ষতি হচ্ছে ট্র্যাকে গান গাওয়া।
হ্যাঁ।
ট্র্যাকে যারা গান করেন, খুব ভালো, ট্র্যাকে গান করেন, কিন্তু ট্র্যাকে অনুষ্ঠান করবেন না। কি হয়, কতটা ক্ষতি সমাজের।
হ্যাঁ।
আজকে যন্ত্রশিল্পী বরাক উপত্যকায় প্রায় নেই।
হ্যাঁ।
আজকে যন্ত্রশিল্পীরা যদি মঞ্চে না বাজায়, যন্ত্রশিল্পী কি করে আসবে?
ঠিক।
এটা প্রথম বুঝতে হবে যারা অর্গানাইজ করে একটা বিয়েবাড়ি। আজকাল কিন্তু বিয়েবাড়িতে সচরাচর অনুষ্ঠান হয়, আগে এক সময় হতো না।
হতো না।
আগে লজ্জা লাগতো বিয়েবাড়িতে অনুষ্ঠান করতে, এখন বিয়েবাড়িতে অনুষ্ঠান হয়।
হ্যাঁ।
বিয়েবাড়িতে দেখুন লক্ষ লক্ষ টাকার খাবার ব্যবস্থা করা হয়।
হ্যাঁ।
একটা ভবন আয়োজন করেন।
ঠিক।
উনি কিন্তু অনুষ্ঠান করান একটা ট্র্যাকের মাধ্যমে।
হ্যাঁ।
কত দিয়ে? 3000 টাকা, 5000 টাকা দিয়ে ট্র্যাক দিয়ে অনুষ্ঠান করে নেন।
হ্যাঁ।
উনি যদি একটা আইটেম কম দিয়ে 20,000, 15,000 টাকা খরচ করে শিল্পীদেরকে নেন, শিল্পীরা বাঁচবে, শিল্প বাঁচবে।
শিল্পীরা, ঠিক তো।
জোড়হাত করে অনুরোধ করছি, আপনারা কিন্তু ব্যান্ডের মাধ্যমে অনুষ্ঠান করাবেন, আমাদের শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে।
এটা সত্যি একদম একটা মুদ্দা তুলে ধরেছে।
আজকে বেশি না, ত্রিপুরাতে কিন্তু ইয়ে হয় না, ট্র্যাকের মাধ্যমে কোনো অনুষ্ঠান হয় না।
হওয়া দরকার, এমন অপোজ করা দরকার।
কলকাতায় হয় না ট্র্যাকে অনুষ্ঠান, ট্র্যাকে খেলা হয়।
হ্যাঁ।
ঘরে আমরা গান গাইছি, ট্র্যাকে অনেক চ্যানেল আছে, ট্র্যাকের মাধ্যমে মোবাইলে গান করুন না।
হ্যাঁ।
কিন্তু মঞ্চে হয় না, মঞ্চে খুব মানে লজ্জা লাগে।
ঠিক।
ইনস্ট্রুমেন্ট নেই, কিছু নেই, একা একা দাঁড়িয়ে গান গাইছি। আমি গাইছি না, আমি বাড়ি থেকে রেকর্ডিং করে এনে লিড মিলাচ্ছি, কে বুঝবে?
বোঝার উপায় নেই, ঠিক।
ঠিক তো।
এটাও হয় মাঝে মধ্যে, অনেকে রেকর্ডিং করে লিপ মিলায়, কিন্তু আমাদের মধ্যেই আছে, কিন্তু আমি বলবো না।
হয়।
আমি দেখি, আমি নিজে করেছি এক জায়গায়, আমি ওপেন বলছি, আমাকে বলছে, "দাদা, ট্রেকে গান করুন।"
ঠিক।
এমন জায়গা, কিছু জায়গায় না বলা যায় না।
হ্যাঁ।
আমি কি করলাম, আমি ভাবলাম, এ কি ট্রেকে, আমার তো ট্রেক নেই দাদা। না, না, আমি জানি না, ট্রেকে গান করতে হবে। আমি ইউটিউবে আমার গান চালিয়ে মুখ লাড়িয়ে দিলাম।
জনতা খুশি।
বুঝতেই পারেনি অডিয়েন্স। ইউটিউবে গান লাগিয়ে আমি মাইম করে দিলাম।
এটা কি দুর্ভাগ্য বলুন?
কি দুর্ভাগ্য!
শিল্পী হিসেবে দুর্ভাগ্য, সত্যি।
আমি নিজে করেছি আমার গান, এখনো করি। খুব প্রেশার পড়লে ইউটিউবে গান চালিয়ে আবার পরে বলে দিই, "দাদা, আমি ইউটিউবের গান চালিয়ে মুখ লাড়ছি।"
মানে ওই চুরি করে আবার ধরা
আমি বলে দিই, কারণ বলে দিই যে যন্ত্রশিল্পী বেশি আনবেন না, তিনজন শিল্পী আনুন, বাঁচবে তো ওরা।
ঠিক তো, ঠিক।
শিল্পী বাঁচবে না কিন্তু।
উধাও হয়ে যাবে এইসব।
উধাও হয়ে যাবে।
সব তো ভ্যানিশ হয়েই যাচ্ছে, আর্টও ভ্যানিশ
যারা পারছে, ওনারা কেন আয়োজন করেন একটা ট্রেকের অনুষ্ঠান?
ঠিক তো। করলে পুরোটাই করুন, নালে তো আর।
আজকে যদি ট্রেকের সব অনুষ্ঠান হয়, তাহলে কুমার শানু যারা আছেন, উষা উত্থুপজি, অনেক বড় বড় শিল্পী, ওনারা তো ট্রেকে করতে পারতেন।
একদম, একদম।
ওনারা কেন করেন না? ভালো লাগে না।
ঠিক। আর দাদা,
যেটা বলছিলেন যে নতুন শিল্পীদের, আমি বলবো যে ট্রেকে গান করবেন না, গান শিখে একটা হারমোনিয়াম তবলা দিয়ে গান করুন, ভালো।
দাদা, অনেক তো নিশ্চয়ই ডাউনফল দেখেছেন, একদিনে তো ক্যারিয়ার এখানে আসেনি।
লাইফ থাকবে গানে।
তো ওইটাই বলছিলাম, একটু যদি আমার ইয়ুথদের মোটিভেট করতেন যে প্রথমেই তো টাকা, নাম, যশ কিছুই পাওয়া যায় না।
টাকা দেখুন, টাকা তো পিছনে পিছনে আসে, টাকা আনতে হয় না।
ঠিক, যেটা যদি ওই
নাম যশ পিছনে পিছনে আসে, কিন্তু সবার আসে কিন্তু পিছনে পিছনে।
ঠিক। কাজটাকে ভালোবাসতে
আসলে আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, international youth camp মধ্যপ্রদেশে। তখন এস.এন. সুব্বারাওজি ডিরেক্টর ছিলেন, আসাম থেকে আমি পেয়েছিলাম, চম্বল ভ্যালিতে গেছিলাম। উনি বলেছিলেন যে বৃক্ষের মধ্যে সবচেয়ে উঁচু বৃক্ষ হচ্ছে বাঁশ।
হ্যাঁ।
তার মাথাটা কিন্তু একটু নত থাকে, বাঁশ যেরকম।
হ্যাঁ।
আপনি নত থাকুন, গুরুজন মানুন, আপনার পিছনে নাম যশ সব আসবে।
সত্যি, কি সুন্দর।
শিল্পীদের ওইটাই কিন্তু উচিত এটা।
বা যে কোনো কাজ ভালোবাসলে, শিখে গেলে এসব এমনি নিজে নিজে চলে আসতে থাকে।
আর বিশেষ করে আমি বলবো কি, আমি তো বরাক উপত্যকায় আমি বলি আমার বাড়ি।
হ্যাঁ।
কোনো জায়গায় অনুষ্ঠানে গেলে আমি সবার সঙ্গে গল্প করি, আরামসে গল্প করি, বসি, আড্ডা মারি, আমার ভালো লাগে।
হ্যাঁ।
কারণ এখানে আমি দাম দেখাবো কেন? আমি যদি দাম দেখাই, কলকাতায় গিয়ে দেখাবো, বোম্বেতে গিয়ে দেখাবো।
ঠিক, ঠিক।
আমি আমার বাড়িতে গিয়ে দাম দেখাবো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
অনেক শিল্পীরা করেন কিন্তু এখানে কথা বলেন না, বাড়ি থেকে এরকম করে চলে যায়।
শিল্পী হয়ে গেছেন। ঠিক, ঠিক, ঠিক।
বাড়ি থেকে আমরা কই বেগ ধরা।
এমন অনেক একদম।
বাড়ি থেকে বেগ ধরিলে। তো বেগ ধরলে বেশ দিন টিকতা না, সেটাই।
মানে একটা জায়গায় যাওয়ার পরে ঘেম হয়ে যায়।
বরাক উপত্যকা এখানে সব জানাশোনা, সব নিজে নিজের মধ্যে, এখানে ওইরকম থাকতে পারে। বাইরে যাও, বাইরে গিয়ে নাম করো, বেগ দেখাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
একদম। আচ্ছা দাদা, পার্সোনাল লাইফের সম্বন্ধে কি দাদা? দাদা ম্যারিড, কি স্ট্যাটাস দাদার?
আমার দুই ছেলে আছে।
আচ্ছা, বিবাহিত।
তার মানে বিবাহিত।
ট্যাগ লেগে গেছে।
<laughs>
দাদা, মনে পড়ে যে প্রথম গান গেয়ে কত উপার্জন করেছিলেন?
আমি?
হ্যাঁ।
জানি না কেউ বিশ্বাস করবেন কিনা, আমি প্রথম মানিকচাঁদ ফকিরের সাথে গিয়ে পার প্রোগ্রাম 10 টাকা পেয়েছি।
10 টাকা?
10 মূল্য ছিল, 10 টাকা করে আমাদের পেমেন্ট ছিল।
তবে 10 টাকার অনেক মূল্য ছিল সেই সময়।
একটা অনুষ্ঠানে পেমেন্ট ছিল 10 টাকা, আমি 10 টাকা করে পেয়েছি। মাসে পাঁচটা অনুষ্ঠান করতাম, 50 টাকা।
50 টাকা।
বিরাট টাকা আমার কাছে ছিল। তারপর যখন রাইজিং অর্কেস্ট্রায় অনুষ্ঠান করতে শুরু করলাম, এটা তো প্রফেশনালি অনুষ্ঠান। আমাদের ক্লাব থেকে বছরে ষষ্ঠীর আগের দিন 50 টাকা করে দেওয়া হতো পূজা দেখার জন্য, বাকি সব রাখা হতো ইনস্ট্রুমেন্ট কেনার জন্য।
হ্যাঁ।
আমরা তার মানে কোনো পয়সা নিতাম না। আমরা প্রথম বলতাম রিহার্সেল, মিউজিক কিনবো, ইনস্ট্রুমেন্ট কিনবো, তারপরে দেখা যাবে কি হবে।
গানটাকে
মাত্র 50 টাকা পেতাম রাইজিং অর্কেস্ট্রা থেকে পেমেন্ট বছরে একবার।
তার মানে গানটাকে ব্যবসা না, শুধু ভালোবেসে গেছেন, তাই বলেই গানটা ফিরিয়ে দিয়েছে। আর আজকে শেষ
আর আজকে যেখানে বসেছি আমি, যে স্টুডিওতে, এটা প্রথম ছিল স্টুডিও ইউডিকনস।
ইউনিকর্ন।
ইউডিকনস।
আচ্ছা।
এখন হয়েছে স্টুডিও ফ্লেঞ্জার।
আজকে কিন্তু আমরা বিধানদার স্টুডিওতে বসা।
আমার না, এটা অভিজিতের স্টুডিও।
আচ্ছা, আচ্ছা।
আমার গাঞ্জার চিরল চিরল পাতের পরে যতটা অ্যালবাম হয়েছে, সব অভিজিতের হাত ধরে
হ্যাঁ, তাহলে এইখান থেকে অনেক ভালো ভালো গান
মেনকা মাথায় দিল ঘুমটা, পাগলা ঘোড়া, হ্যাঁ, বম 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 বুলা, হ্যাঁ, এই শিলচর শহরের গান, সব গান এখান থেকে, ওই স্টুডিওতেই বসা।
হ্যাঁ, এইখান থেকে। এটা জন্মদাতা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওকে, thank you দাদা, এত ভ্যালুয়েবল সময় দেওয়ার জন্য। আর যাওয়ার আগে একটা গান শুনিয়ে দেবেন আমার দর্শকদের, আমাদের দর্শকদের?
না, ঠিক আছে।
হ্যাঁ।
মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, তুই বেছে বেছে করলি জামাই, কেমনটা, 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 মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা।
কি যে ভালো লাগছে আমি বলতে পারবো না। মানে ক্যাসেটে শুনতাম, ওই যে বললেন আপনি, ক্যাসেট থেকে আরম্ভ হয়েছে, দশমীর মাইকের মধ্যে আপনার গান, অর্কেস্ট্রার মধ্যে আপনার গান, বিয়ের প্রোগ্রামে আপনাকে দেখেছি আমরা এই পারে, আপনারা ওই পার থেকে গান করছেন আপনার ব্যান্ড নিয়ে। আজকে দাদার পাশে বসে আছি, মানে গুজবাম্প মোমেন্ট এটা। আচ্ছা, শেষ একটা কথা মাথায় আসলো বলতে বলতে, এই যে এখন অর্কেস্ট্রার কালচারটা শেষ হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কষ্ট হয় দাদা?
ট্র্যাক।
ট্র্যাক নষ্ট করে নাহলে আমারও মনে আছে ছোটবেলায় আমরাও ডান্স টান্স করতাম।
ট্র্যাকের জন্য। অর্কেস্ট্রা নষ্ট হচ্ছে না শুধু, শিল্পী ধ্বংস হয়ে যাচ্ছে।
শিল্পী, মানে পুজোর
আমি একটা কথা বলি, এইভাবে ট্র্যাকে যদি অনুষ্ঠান হয়, 5 থেকে 7 বছর পর বরাক উপত্যকায় কোনো অনুষ্ঠান করতে হলে কলকাতা থেকে শিল্পী আনতে হবে।
হ্যাঁ, তাই না?
শিল্পীরা বাজিয়ে যে আমার প্রফেশন বাজিয়ে আমি চলতে পারবো, হ্যাঁ। পারবে না, কারণ সবাই অনুষ্ঠান করাচ্ছে, যারা পারছে, হ্যাঁ। ওরা ট্র্যাকের মাধ্যমে অনুষ্ঠান করাচ্ছে।
ওইটা ভীষণ
যাদের ক্ষমতা আছে, মানে ওরা ধ্বংস করছে, কিন্তু যাদের পয়সা আছে, হ্যাঁ। ওরা কিন্তু সংস্কৃতি ধ্বংস করছে, সংস্কৃতিটা। কারণ ওদের পয়সা আছে, ভবন রিজার্ভ করতে পারছে, হোটেল রিজার্ভ করতে পারছে।
ঠিক।
সাধারণ মানুষ না কিন্তু, পয়সাওয়ালা মানুষই সংস্কৃতি নষ্ট করছে। খারাপ পাবে কেউ, আমার কোনো আসে যায় না।
সত্যি কথা।
ওদের ক্ষমতা আছে, কিন্তু বলবে ট্র্যাকে অনুষ্ঠান করো, মানে কি? ওরাই ধ্বংস করছে। ওরাই ধ্বংস করছে সংস্কৃতি।
মানে ছোটবেলায় না মনে পড়ে, দুর্গাপূজার পর, কালী পুজোর পর টানা এক মাস অর্কেস্ট্রার রাত্র জেগে ভোর হতো, কুয়াশা পড়তো, গান শুনতাম, দিনগুলো যেমন হারিয়েই গেছে।
শ্রোতা হতো। আর কি হয়েছে এখন, ওই ট্র্যাকে অনুষ্ঠান করতে করতে সব ব্যান্ড, হ্যাঁ। রিহার্সেল করছে না, হ্যাঁ। মোটামুটি ধামাচাপা করে একটা অনুষ্ঠান হয়, যদি কম্প্যাক্ট কিছু না পায়, শ্রোতা থাকবে না। একটা বদনাম হয় শিলচরে দেখবেন, হ্যাঁ। অনুষ্ঠানে শ্রোতা চলে যায়, 8টা 9টার পরে শ্রোতা চলে যায়। আরে শ্রোতা কেন যাবে না? পারফরমেন্স খারাপ হচ্ছে বলেই তো শ্রোতা যাচ্ছে। তুমি ভালো করে রিহার্সেল করে কম্প্যাক্ট প্রোগ্রাম করে, শ্রোতা থাকবে, 12টা 1টা অবধি থাকবে।
একদম, কারণ গান তো ওইসব মোবাইলেও শুনতে পারে না।
আমি বললাম। কিছু শিল্পী তো বসে, হ্যাঁ। বসে গিয়ে ডিসিশন নেয় কোনটা গাইবো, পাতা উল্টাচ্ছে, উল্টাচ্ছে। আরে বাবা, ওইটা বাড়িতে কাজ করে আসো না, শ্রোতা বসে আছে।
একদম।
একটা আয়োজক অনুষ্ঠানের আয়োজন করেছেন, অনেক টাকা খরচ করে, ওর অনুষ্ঠানটা নষ্ট করছেন আপনি।
ঠিক। একদম, ওই ক্রেজটা নষ্ট করে ফেলেছে লোকেরা।
শুধু শুধু বলছেন যে শ্রোতারা শুধু রিদমিক গান চায়, নাচের গান চায়, শ্রোতারা চলে যায়। না, শ্রোতারা কিছু পায় না গতিকে কম্প্রোমাইজ করে রিদমিক গান শুনে একটু আনন্দ করে যায়।
চলে যায়। ঠিক, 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 ঠিক।
ওটা কম্প্রোমাইজ করে শ্রোতারা, বুঝেছেন?
ওইটাই কথা।
সত্যি কথা।
হ্যাঁ, ওইটাই বলছি। দাদা যেটা বলছে, একটা ফ্যাক্ট তুলে ধরেছেন। প্লিজ এইভাবে, কি বলবো, শিল্পী একটা আর্ট নষ্ট করবেন না। পূজার পর থেকে আশা করব এইভাবে, মানে, এই ট্র্যাক মিউজিক না করে ছোটবেলায় যে আমরা গান শুনতাম, ওই সব দিনগুলো আবার আমাদের কাছে ফিরে আসবে। সুন্দর সুন্দর গান দাদা এবং আরো অনেক অনেক সিঙ্গারের কাছ থেকে ফিরে পাবো, কিন্তু তার জন্য তো অনেকটা আমাদেরও কম্প্রোমাইজ করতে হবে, তাই না? তো চলুন আমরা সবাই নেক্সট দেখি যে আরো কত ভালো ভালো গান দাদা আমাদের উপহার দেয়। এভাবেই সঙ্গীত নিয়ে আমরা বেঁচে থাকি। আপনারাও ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।